আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা দুনিয়াতে আল্লাহ তাআলাকে রব হিসাবে মেনে নিবে, যারা দুনিয়াতে আল্লাহ তাআলাকে রব হিসাবে স্বীকার করবে, যারা ইসলাম ধর্মকে যারা ইসলাম ধর্ম হিসাবে মেনে নিবে।
হিসাবে মেনে নিবে, যারা দুনিয়াতে আল্লাহ তাআলাকে রব হিসাবে স্বীকার করবে, ইসলাম ধর্মকে যারা ইসলাম ধর্ম হিসাবে নিবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সুম্মাস্তাকামু, এরপরে রবকে রব হিসাবে মেনে নেওয়ার পরে, মাওলাকে মাওলা হিসাবে মেনে নেওয়ার পরে, রবকে রব হিসাবে সাক্ষ্য দেওয়ার পরে, এরপরে এই কথার উপর যারা ইস্তেকামত থাকবে, আল্লাহ বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এরপরে রবকে রব হিসাবে মেনে নেওয়ার পরে, মাওলা হিসাবে মেনে নেওয়ার পরে, রবকে রব হিসাবে সাক্ষ্য দেওয়ার পরে, এরপরে এই কথার উপর যারা ইস্তেকামত আল্লাহ বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা,
যেই বান্দা বান্দিরা রবকে রব হিসাবে মেনে নেওয়ার পরে, প্রভুকে প্রভু হিসাবে মেনে নেওয়ার পরে, মালিককে মালিক হিসাবে মেনে নেওয়ার পরে, এর উপর ইস্তেকামত থাকে, আল্লাহ বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এই নেককার বান্দা বান্দিরা যারা রবকে রব হিসাবে মেনে নেয়, ধর্মকে ধর্ম হিসাবে মেনে নেয়, এরপরে ইসলামের সুশীতল ছায়ায় আগমন করে মাওলা পাকের দাসত্বের গোলামি করে, মাওলা পাকের দাসত্বের গোলামি করে, মাওলার কুদরতি পায়ে সেজদা করে, যারা মাওলা পাকের হুকুম পালন করে, আমার আল্লাহ তাআলা বলেন ওই নেককার বান্দা বান্দির যখন মৃত্যু হবে, ওই মৃত্যু হওয়ার সময় এই নেককার বান্দা বান্দি যারা রবকে রব হিসাবে মানলো, মাওলাকে মাওলা হিসাবে মানলো, ধর্ম ইসলামকে ইসলাম ধর্ম হিসাবে মানলো, আল্লাহ বলেন এই নেককার বান্দা বান্দি যখন মৃত্যুর সময় যখন তাদের ঘনিয়ে আসবে, আল্লাহ বলেন এমন নেককার বান্দা বান্দির কাছে আল্লাহ তাআলা আসমান থেকে 500 ফেরেশতা পাঠান।
বান্দা বান্দিরা রবকে রব হিসাবে মেনে নেওয়ার পরে, হিসাবে মেনে নেওয়ার পরে, মালিক হিসাবে মেনে নেওয়ার থাকে। আল্লাহ বলেন, এই বান্দিরা যারা রবকে রব হিসাবে মেনে নেয়, ধর্মকে ধর্ম হিসাবে মেনে নেয়, এরপরে ইসলামের আগমন করে মাওলা পাকের দাসত্বের গোলামি করে, মাওলা পাকের দাসত্বের গোলামি করে, মাওলার সেজদা করে, যারা মাওলা পাকের হুকুম পালন করে, আমার আল্লাহ তাআলা বলেন, বান্দা বান্দির এই নেককার বান্দা বান্দি হিসাবে মানলো, মাওলা হিসাবে মানলো, ধর্ম ইসলাম ইসলাম ধর্ম হিসাবে মানলো। আল্লাহ বলেন, এই নেককার বান্দা বান্দি যখন মৃত্যুর সময় আল্লাহ বলেন, এমন নেককার বান্দা বান্দির কাছে আল্লাহ তাআলা আসমান থেকে 500
500 ফেরেশতা এই বান্দার কাছে আইসা, বান্দার বালিশের কাছে আইসা বসে, মাথার কাছে আইসা বসে।
ফেরেশতা এই বান্দার কাছে আইসা, বালিশের কাছে আইসা বসে, মাথার কাছে আইসা বসে।
এরপরে বান্দাকে সান্ত্বনা দিয়ে ফেরেশতারা বলে, আল্লাহ তাখাফু, হে আমার নেককার বান্দা, হে মাওলার নেককার বান্দা, হে আল্লাহর নেককার বান্দা, তুমি শুনিয়া রাখো, আল্লাহ তাখাফু, তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমার কোনো পেরেশানি নাই, ওয়া আবিশিরু বিল জান্নাহ, আর তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো।
এরপরে বান্দাকে সান্ত্বনা ফেরেশতারা বলে, আল্লাহ হে আমার নেককার বান্দা, হে আল্লাহর নেককার বান্দা, আল্লাহ ওয়ালা তাহজানু, পেরেশানি নাই, ওয়াবশিরু বিল জান্নাহ, আর তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো।
সুবহানাল্লাহ। ওয়াবিশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন, যেই জান্নাতের ওয়াদা আল্লাহ তাআলা মুত্তাকিদেরকে দিয়েছেন, মুত্তাকিদেরকে আল্লাহ তাআলা জান্নাতের ওয়াদা দিয়েছেন।
ওয়াবশিরু বিল আল্লাতী তুআদুন, আল্লাহ তাআলা মুত্তাকিদেরকে দিয়েছেন, আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন, জান্নাত ওয়াদা দিয়েছেন।
জান্নাত কেমন জান্নাতের ওয়াদা দিয়েছেন? আল্লাহ তাআলা আয়াতে বলেন, মিন জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার আল্লাতী ওয়াইদাল মুত্তাকুন, যেই জান্নাতের ওয়াদা
আল্লাহ তাআলা বলেন, মিন জান্নাতিন তাজরি মিন
স্বয়ং আল্লাহ তাআলা মুত্তাকিদের সঙ্গে যেই জান্নাতের ওয়াদা করেছেন, ওই জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত থাকবে।
তাআলা মুত্তাকিদের সঙ্গে ওয়াদা করেছেন, ওই তলদেশ দিয়ে নহর প্রবাহিত থাকবে।
কি প্রবাহিত থাকবে? জোরে বলেন, নহর প্রবাহিত থাকবে।
থাকবে? জোরে বলেন, নহর প্রবাহিত থাকবে।
কেমন নহর প্রবাহিত থাকবে?
প্রবাহিত থাকবে।
আমার বান্দারা, আমার ভাইয়েরা, জান্নাতের অবস্থা কেমন হবে দেখেন।
আমার বান্দারা, আমার ভাইয়েরা, জান্নাতের অবস্থা কেমন হবে দেখেন।
এই যে আমরা দুনিয়াতে যেই বিল্ডিংয়ের মধ্যে আমরা বসবাস করি, এই বিল্ডিংটা দেখবেন আমরা সাধারণত মাটির উপরে কি করে নির্মাণ করি।
এই যে আমরা দুনিয়াতে যেই বিল্ডিং এর মধ্যে আমরা বসবাস করি, এই বিল্ডিংটা দেখবেন আমরা সাধারণত মাটির উপরে করি।
আবার দেখবে বিভিন্ন জায়গায় যখন আপনারা ঘুরতে যান, কক্সবাজারে যান, তারপরে সিলেটে যান, তারপরে বাহিরের রাষ্ট্রগুলোতে যান, জাপান যান, ইংল্যান্ড যান, তারপরে আমেরিকায় যান, অন্যান্য উন্নত মানের রাষ্ট্রগুলোতে যখন আপনারা যাবেন, সেখানে গিয়ে দেখবেন তারা পানির উপর, সাগরের উপর, নদীর উপরে তারা কি করে বিল্ডিং নির্মাণ করে।
আবার দেখবেন বিভিন্ন জায়গায় যখন আপনারা ঘুরতে যান, কক্সবাজারে যান, তারপরে সিলেটে যান, তারপরে বাহিরের রাষ্ট্রগুলোতে যান, জাপান যান, ইংল্যান্ড যান, তারপরে আমেরিকায় যান, অন্যান্য উন্নত মানের রাষ্ট্র আপনারা যাবেন, সেখানে গিয়ে দেখবেন তারা পানির উপর, সাগরের উপর, নদীর উপরে তারা কি করে বিল্ডিং নির্মাণ করে।
কেন?
কেন?
সৌন্দর্যের জন্য। আমার আল্লাহ বলেন, হে দুনিয়ার বান্দাবান্দি, আমি তোমাদেরকে এমন জান্নাত দিব যেই জান্নাতটা নহরের উপর, নদীর উপর, সাগরের উপর নির্মিত থাকবে।
সৌন্দর্যের জন্য। আল্লাহ বলেন, হে দুনিয়ার বান্দাবান্দি, আমি তোমাদেরকে এমন জান্নাত দিব যেই জান্নাতটা নহরের উপর, নদীর উপর, সাগরের উপর নির্মিত থাকবে।
সুবহানাল্লাহ। আরে কিসের সাগরের উপরে?
সুবহানাল্লাহ। সাগরের উপরে কয়েকটা সাগর হবে দুধের, আল্লাহু আকবার।
কয়েকটা সাগর হবে দুধের, আল্লাহু আকবার। আরেকটা সাগর হবে মধুর, আল্লাহু আকবার।
মধুর, আল্লাহু আকবার।
আরেকটা সাগর হবে।
আরেকটা সাগর হবে।
এইভাবে এক একটা এক একটা নহরের সাগরের উপরে জান্নাতের বাড়িটা নির্মিত হবে।
এইভাবে এক একটা নহরের সাগরের উপরে জান্নাতের বাড়িটা নির্মিত হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বাইরা জান্নাতীদেরকে এমন জান্নাতের ওয়াদা আল্লাহ তাআলা দিয়েছেন, ওই জান্নাতি বান্দা যখন মারা যাবে, ফেরেশতারা 500 ফেরেশতা বান্দার কাছে আগমন কইরা বান্দাকে সান্ত্বনা দিতে থাকে আর বলে, বান্দা তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো ভয় নেই, দুনিয়াতে তোমার কোনো টেনশন নাই, আখেরাতে কবরের জগতে যাওয়ার পরেও কোনো টেনশন নাই, মারা যাইবা, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তোমার কবর থেকেই তোমাকে জান্নাতের স্বাগতম জানানো শুরু হয়ে যাবে।
আমার ভাইরা, জান্নাতীদেরকে এমন জান্নাতের ওয়াদা দিয়েছেন, ওই জান্নাতি বান্দা যখন মারা যাবে, ফেরেশতারা 500 ফেরেশতা বান্দার কাছে আগমন কইরা বান্দাকে সান্ত্বনা দিতে থাকে আর বলে, বান্দা তোমার কোনো টেনশন নাই, কোনো ভয় নেই, দুনিয়াতে তোমার কোনো টেনশন নাই, আখিরাতে কবরের জগতে যাওয়ার পরে কোনো টেনশন নাই, মারা যাইবা, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তোমার কবর থেকে তোমাকে জান্নাতের স্বাগত হয়ে যাবে।
সুবহানাল্লাহ। আমার বাইরে আর যদি বদকার হয়ে থাকে, আমল যদি সুন্দর না হয়ে থাকে, তাহলে বদকার ফেরেশতারা আইসা জানটাকে এমন ভাবে কবজ করবে।
আমার ভাই, বদকার হয়ে থাকে, না হয়ে থাকে, তাহলে বদকার ফেরেশতারা আইসা জানটাকে এমন ভাবে কবজ করবে।
আল্লাহর নবী হাদিসে পাকের মধ্যে বলেন, বদকার বান্দার রূহটা ফেরেশতারা এমন কঠিন ভাবে বের করে।
আল্লাহর নবী হাদিসে পাকের মধ্যে বলেন, বদকার বান্দার রূহটা ফেরেশতারা এমন কঠিন ভাবে বের করে।
আল্লাহর নবী বলেন, একটা খাসি, একটা ছাগলের শরীর থেকে যদি পশমটার এই ইয়েটা চামড়াটা যদি খসানো হয়, জীবিত একটা ছাগলের শরীর থেকে চামড়াটা খসাইলে যেমন নাকি কষ্ট পাইবে ওই পশুটা, আল্লাহর নবী বলেন, একজন বদকার মৃত্যু, বদকার বান্দার দেহ থেকে যখন তার রূহটা বের করা হয়, ঠিক তেমনি ভাবে ওই যে ছাগলটা যেমন নাকি কষ্ট পাবে, ঠিক তেমনি ভাবে একজন বদকার বান্দার রূহ থেকে তার রূহ দেহ থেকে রূহটা যখন বের করা হয়, ঠিক তেমনি ভাবে সে আরো বেশি কষ্ট পায়।
আল্লাহ নবী বলেন, একটা খাসি, একটা ছাগলের শরীর থেকে যদি পশমটার এই চামড়াটা যদি খসানো হয়, একটা ছাগলের শরীর থেকে চামড়াটা খসাইলে যেমন নাকি কষ্ট পাইবে ওই পশুটা, আল্লাহ নবী বলেন, একজন বদকার মৃত্যু, বদকার বান্দার দেহ থেকে যখন তার রূহটা বের করা হয়, ভাবে ওই যে ছাগলটা যেমন নাকি কষ্ট পাবে, ঠিক তেমনি ভাবে বদকার বান্দার থেকে তার দেহ থেকে রূহটা যখন বের করা হয়, ঠিক তেমনি ভাবে সে আরো পায়।
নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, বদকার বান্দার অবস্থা আরো বেশি ভয়াবহ হয়।
আমার আরো বেশি ভয়াবহ হয়।
আল্লাহ তাআলা আমাদের সকলকে নেককার অবস্থায়, মুত্তাকি অবস্থায় আমাদের সকলকে আল্লাহ তাআলা পরকালে জান্নাতি হওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে নেককার অবস্থায়, মুত্তাকি অবস্থায় আমাদের সকলকে আল্লাহ তাআলা পরকালে জান্নাতি হওয়ার তৌফিক দান করেন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলাইনা দাওয়ানা আসসালামু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।